দেশি বিদেশি প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ সমস্ত স্টেক হোল্ডাররা মূলত চায় জামাত ইসলামী ক্ষমতায় আসুক এবং অনেকে উদ্যোগ নিয়েছে যে জামাত ক্ষমতায় আসুক। আর স্টেক হোল্ডার্স কার আগে এটা বোঝেন। তো বাংলাদেশে ব্যবসায়ীরা একটা বড় স্টেক হোল্ডার্স, তারা কি চায়, কাকে চায়, কারা আসলে তারা কমফোর্ট ফিল করবে, অতএব তাদের চাওয়া না চাওয়ার অনেক সিগনিফিকেন্স আছে। এখন ব্যবসায়ীরা কি কাউকে জিতিয়ে দিতে পারে না? জিতিয়ে দিতে পারে না। তারা প্রথমে পারে ভোট দিতে, দ্বিতীয়বারে তাদের সমর্থনটা ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিতে, যেহেতু তাদের অনেক কর্মী বাহিনী বা এমপ্লয়িজ আছে এটা। আর পারে বৈধ উপায়ে টাকা পয়সা দিতে, বৈধ টাকা পয়সা দিতে, ফান্ড দিতে। আইন অনুযায়ী একটা দল যে পরিমাণ টাকা খরচ করতে পারে তারা টাকা পয়সা দিবে এবং ওইগুলোর বাইরেও চলাফেরা বা নানানভাবে টাকা পয়সা দরকার আছে একজন প্রার্থীকে জিতে আসার ক্ষেত্রে। ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস করে জনগণকে ইমপ্রেস করা যায়। এখন ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস করলে তো টাকা দরকার। সাপোজ জামাত চাইলে বাংলাদেশের সব জায়গায় হিন্দুদের 80-90% ভোট পেতে পারে, কিন্তু এখন পর্যন্ত জামাত হিন্দুদের 10% ভোট পাওয়ার মতো ব্যবস্থা করতে পারেনি। কিছু কিছু জায়গায় পেরেছে, সিরাজগঞ্জ, খুলনা, এরকম কিছু কিছু জায়গা আছে, সাতক্ষীরা, যেখানে হিন্দুরা 80-90% হিন্দু জামাতকে ভোট দিবে। কিন্তু দেশের অধিকাংশ জায়গার চিত্র হচ্ছে 10% হিন্দু জামাতকে ভোট দিবে না। কারণ 10% থেকে 80%, 90% বাড়ানো সম্ভব। কিভাবে সম্ভব? নিম্নবিত্ত গরিব হিন্দু, বাংলাদেশে হিন্দুরা বেশিরভাগই গরিব, নিম্নবিত্ত গরিব হিন্দুদের পাশে দাঁড়ান, তাদের সুখ দুঃখের সাথী হন, তাদেরকে গিফট দেন, তাদেরকে টিউবওয়েল বসিয়ে দেন, তাদের চিকিৎসা হেল্প করেন। এগুলো করলে খুব সহজেই সম্ভব। এরকম নানানভাবে হিন্দুদের পাশে দাঁড়ালে, নিম্নবিত্ত হিন্দুদের যেহেতু তেমন চাওয়া পাওয়া নাই এবং তাদের মধ্যে দালালি, পলিটিক্যাল আদর্শ এগুলো নাই, তা আওয়ামী লীগ এই কাজটা করেছে, বোঝাতে পেরেছে যে হিন্দুরা তাদের কাছে নিরাপদ এবং ওয়েলফেয়ার কাজও করেছে। যে কারণে হিস্ট্রিক্যালি অথবা হিন্দুদের মধ্যে একটা পারসেপশন যে কেউ আমাদেরকে পছন্দ করে না, শুধু আওয়ামী লীগই, তারা আওয়ামী লীগ হিন্দুদের ভোট পেত। কিন্তু যেহেতু আওয়ামী লীগ পালিয়েছে বা নতুন বাংলাদেশ, এই ক্ষেত্রে যদি জামাত ইসলামী সিরিয়াসলি হাজার হাজার কোটি টাকা বাজেট করতে পারে, হিন্দুদের জন্য ওয়েলফেয়ার মূলক অনেক কাজ টাজ করতে পারে এবং এর মধ্য দিয়ে কাছে যেতে পারলেই তারা জামাতের প্রতি ইমপ্রেসড হবে। এবং এই কাজ যারা করতে পেরেছে সেই সব এলাকায় জামাতের নেতার প্রতি হিন্দুরা ইমপ্রেস, যেমন গোলাম পরোয়ার এলাকা। এখন এটা অধিকাংশ জায়গায় কিন্তু করতে পারেন। আপনি বৃহত্তর বরিশাল, গোপালগঞ্জে যান, হিন্দুরা জামাতের প্রতি এখন পর্যন্ত অনুপ্রাণিত নয়, দু একজন, 10%ও না, 2-3% হিন্দু সর্বোচ্চ জামাত সমর্থন করে। It's reality. কিন্তু তাদের কাছে যেতেন, আপনার তাদেরকে শাড়ি গিফট দেন, তাদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য কিছু খরচ দেন, ফর্ম ফিল আপ না করতে পারলে আপনি সেটা করে দেন।
এরকম করতে পারলে সম্ভব ছিল। অতএব ব্যবসায়ীরা যদি চায় আপনি এই ওয়েলফেয়ার কাজ করতে টাকা দিতে পারে। যেমন সরাসরি বলি, যেমন এই যে শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে শিবির যে তাক লাগিয়ে দিয়েছে, ডাকসু ফান্ডে টাকা নাই এক টাকা, অথচ শিবির অলরেডি যা করেছে, এক মাসে যা করেছে, এক বছরে অন্য কেউ হলে তা করতে পারত না বিনা টাকায়। টাকাটা পেয়েছে কোথায়? টাকাটা ব্যবসায়ীরা দিয়েছে, জামাতপন্থী ব্যবসায়ীরা দেয়, সাবেক শিবির দেয়, বিদেশি বিভিন্ন কোম্পানিকে আনে, ওই কোম্পানি তো ব্যবসায়ী। অতএব এই কাজ করতে পারলে যে এখন শিবির ইমেজ, সামনের বার শিবির আরো বেশি ভোট পাবে। তো এই বাস্তবতা যে ব্যবসায়ীরা চাইলে এইভাবে নানানভাবে আপনাকে ক্ষমতা আনতে পারে বৈধভাবে, ভোট চুরি করে নয়, ভোট চুরি করা বা প্রশাসনকে প্রভাবিত করা এগুলো না, একদম ফেয়ারলি, যেটা ফেয়ার, আপনি ওয়েলফেয়ার করেন। বাংলাদেশ তো আর সমাজতান্ত্রিক দেশ না যে আপনি জনগণের উপকার করতে পারবেন না, কারো ঔষধ কিনে দিতে পারবেন না, কারো ডিপ টিউবওয়েল বসিয়ে দিতে পারবেন না, এটা রাষ্ট্রই দিবে। বাংলাদেশ সমাজতান্ত্রিক দল না, এই পিপিপির ভিত্তিতে চলে, পাবলিক প্রাইভেট পার্টনারশিপের ভিত্তিতে। তো ব্যবসায়ীরা যা আমিরে জামাতের সাথে দেখা করেছে, তাদের ইঙ্গিত এইটা যে আমরা অতীতে চান্দাবাজি দিয়েছি, অনেকে দালালি করতে যে আমাদের পালাতে হয়েছে, এস আলম থেকে শিক্ষা নিচ্ছে, অতএব এগুলো করতে চাই না, আমরা ফেয়ারলি ব্যবসা করতে চাই, জামাত ক্ষমতা আসুক, যেহেতু জামাত আসলে কোনো ঝামেলা হবে না। তারা চায় জামাত ক্ষমতা আসুক, তারা অনেকে উদ্যোগ নিয়েছে এভাবে, যারা অতীতে কখনো তারা জামাত করেনি। বিদেশি স্টেক হোল্ডার্সরা, বিদেশি ইনভেস্টররাও চায় যে জামাত ক্ষমতা আসুক, কারণ বিদেশি যারা ইনভেস্টর্স তাদেরকেও প্রচুর চাঁদা দিতে হয়, সরকারি দলকে দিতে হয় হাজার কোটি টাকা, আর সরকারি দলের কর্মীদের দিতে হয় শত কোটি টাকা, যার ফলে তারাও চায় জামাত ক্ষমতা আসুক, নিরিবিলি ব্যবসা বাণিজ্য করি। চীন থেকে শুরু করে অনেকেই চায় সিরিয়াসলি ব্যবসা বাণিজ্যের কারণে। এবার আরেকটা নতুন বিষয় যোগ হয়েছে, সেটা হচ্ছে যে আলেম ওলামা, বিভিন্ন দরবার, তারা অতীতে কখনো জামাত ক্ষমতায় আসুক তাহলে আমরা ভালো থাকবো, আমাদের মাদ্রাসা ভালো থাকবে, এদেশের দিনী প্রতিষ্ঠানগুলো ভালো থাকবে, এদেশের পীর মুরিদি খানকাগুলো ভালো থাকবে, এ ধরনের চিন্তা অতীতে তারা করেনি। কিন্তু এখন চিন্তা করছে না, জামাত তো ইনক্লুসিভ, জামাত ক্ষমতা আসলে বিভিন্ন পীরের দরবারে খানকায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাজেট হবে, যেসব খানকায় টিনের চাল ওগুলো হবে আকাশচুম্বী অট্টালিকা। রাষ্ট্রীয় কোষাগারের টাকা না থাকলে জামাত পকেটের টাকা দিয়ে ওইসব খানকাকে বড় বানিয়ে দেবে। জামাত কখনো মনে করবে না যে এরা তো আর জামাত না, এদের উপকার করে লাভ নাই না, এবং তারা সম্মানিত হয়, বড় বড় চেয়ার পাবে, এটা বিশ্বাস করতে শুরু করেছে। যেমন নেসারাবাদ দরবার শরীফ যে ঘোষণা দিয়েছে ভোট কাকে দেওয়া উচিত অনুচিত এই বিষয়ে তারা যে নীতিমালা স্পষ্ট করেছে, স্পষ্টতই তাদের সমর্থন জামাতের দিকে গেছে। আর আমিরে জামাতের সফরের ধরন দেখি বুঝতে পারছেন যে আসলে ওখানে প্রধান অতিথি কার্যত কি লেখা যায় থাকে না কেন।
তা আমির জামাত একটা কথা বলেছেন, রাজনৈতিক কোনো জোট করব না, নির্বাচন কেন্দ্রিক সমঝোতা হবে। এই সমঝোতাটা হচ্ছে মজার। ক্ষমতায় কাউকে আনতে পারে, নির্বাচনে প্রভাব বিস্তার করতে পারে, এরকম যত স্টেকহোল্ডারস আছে সবার সাথে জামাতের সমঝোতা হবে। আলেম ওলামা, পীর মুরিদি, খানকা থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে কূটনীতিক থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ইনভেস্টর্স, সবার সাথে সমঝোতা, জোট না। এই সমঝোতার ভিত্তিতে জামাত ক্ষমতায় আসতে যাচ্ছে। সবাই উদ্যোগ নিয়েছে যে এবার জামাতকে আনা দরকার। এটা একটা রিয়ালিটি হিসাবে বর্তমানে এস্টাবলিশড হচ্ছে। তো এই জোট না করে সমঝোতা করা, এর ইতিবাচক দিক নেতিবাচক দিক অনেক কিছু আছে, কিন্তু এই সমঝোতা শুধু দুই চারটা দলের মধ্যে সমঝোতা, এটা আন্তর্জাতিক দেশি বিদেশি সমঝোতা। যে সমঝোতার ভিত্তিতে কি সমঝোতা, ব্যবসায়ীরা ব্যবসা করবেন, কোনো চান্দা দিতে হবে না, স্বাধীনভাবে ব্যবসা করবেন, আমাকে ক্ষমতায় আনেন বা আমাকে হেল্প করেন, আমাকে ভোটটা দেন, এটি একটা সমঝোতা। সমঝোতা শুধু ভোটের সমঝোতা নয়। যদি আমির জামাত এখানে জোট এবং সমঝোতা এই দুইটার মধ্যে পার্থক্য বুঝিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট করবে না, পরে নির্বাচন কেন্দ্রিক সমঝোতা যাবে। এটা নতুন থিওরি ভোটের রাজনীতিতে, এটা নিয়ে আলাদা আলোচনা করেছি। চট্টগ্রাম প্যারেড মাঠে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জামাতের আমির এই তথ্য জানান। তিনি বলেন, আমরা রাজনৈতিক কোনো জোট করবো না, নির্বাচন কেন্দ্রিক সমঝোতা হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নেই উল্লেখ করে শফিকুর রহমান বলেন, সবাইকে নিয়ে এই ফিল্ড আমাদের তৈরি করতে হবে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, না হলে দেশের সংকট আরো বাড়বে। আর বিএনপি আসলে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, কারণ তারা জানে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তারা ডাকসুর মতো পরাজিত হবে। এই জন্য আমির খসরু মাহমুদ চৌধুরী বক্তব্য বিশ্লেষণ করে শুনিয়েছি যে বিএনপি নির্বাচনের কোনো প্রস্তুতি কিন্তু নিচ্ছে না। দেখছেন, জামাত ভোটের প্রচারণা চালাচ্ছে, দাঁড়িপাল্লা নিয়ে ঘুরছে, দাঁড়িপাল্লার টি শার্ট লোগো পরে হাঁটছে, মানে এটা প্রচারণা। আর বিএনপি প্রচারণা শুরুই করেনি, তারা প্রার্থী নিয়ে কাফনের কাপড় পরে হাঁটছে। জামাত দাঁড়িপাল্লার পোশাক পরে হাঁটছে, আর বিএনপি কাফনের কাপড় পরে যে নমিনেশন পেয়েছে তার বিরুদ্ধে মিছিল করছে। কেন বিএনপি আসলে ভোটের প্রস্তুতি নিচ্ছে না? কারণ তারা আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন দেখছে না বা চায় না, তারা ষড়যন্ত্রের দিকে তাকিয়ে আছে যে যাতে নির্বাচনটা বানচাল হয়।